জানি না কেন, কিন্তু আজকাল প্রত্যেকটা ছোট ছোট কথায় রাগ হয়ে যাই। বড় খিটখিটে হয়ে উঠেছি। বিনা কারণে রাগ দেখানো শুরু করি। ছোট্ট একটা কথায় রাগ করে উঠি। কোনো বিষয়েই আমাকে খুশি দিতে পারে না। সব সময় প্রশ্নগুলোর মধ্যেই ডুবে থাকি। জানি না কি হয়ে গেছে আমার। কোথাও চলে যেতে মন চায়, সেখানে যেখানে সমুদ্রের মতো ভার মনে থাকবে না, শুধু সমুদ্র থাকবে। যেখানে পাহাড়ের মতো বড় দায়িত্ব থাকবে না, শুধু পাহাড় থাকবে। যেখানে বাতাসের সাথে মিশে কাজের বিষয় থাকবে না, শুধু বাতাস থাকবে। যেখানে সকালে ওঠাটা বাধ্যতা নয়, উঠতে মন করবে, এমন জায়গায় চলে যেতে ইচ্ছে করে। মানুষ বলে এটা কলিযুগ চলছে, কিন্তু না, এটা কলিযুগ নয়, মতলবী যুগ চলছে। যতদিন আপনি অন্যের মনের মতো করবেন ততদিন আপনি অনেক ভালো মানুষ। আর যখনই আপনি নিজের মনের মতো কিছু করা শুরু করবেন তখনই আপনি এই পৃথিবীর সব থেকে খারাপ মানুষ হয়ে উঠবেন। সব সময় মানুষদের বলতে শুনেছি মহিলাদের বুদ্ধি হয় না। সব সময় মানুষদের বলতে শুনেছি মহিলাদের বুদ্ধি হয় না। তাই তো তারা প্রত্যেকটা সম্পর্ককে মন থেকে এগিয়ে নিয়ে যায়। আমি ছেড়ে দিয়েছি সবাইকে বলা যে আমারও দুঃখ লাগে, কারণ আমাকে বোঝার মানুষ কম আর বোঝানোর মানুষ বেশি। আজকে আমি উপলব্ধি করলাম যে আমি কারোর জন্য বিশেষ নই। উঠোন ঘর ঝাড়ু করতে করতে বন্ধুরা দেখতেই পাচ্ছ 1 ঘন্টা সময় লেগে গেলো। 5টার সময় উঠি, 5টা থেকে 5:45 পর্যন্ত উঠোন ঘর এগুলোই ঝাড়ু করতে থাকি। বাবার ঘর বা ঠাকুর ঘর এ দুটো তো বাবাই ঝাড়ু করে, এগুলোও ঝাড়ু করলে মনে হয় 1 ঘন্টাই পাক্কা লেগে যাবে। তারপরে চলে এলাম, উনুনটা লেপে নিচ্ছি, তারপরে যাব স্নানে। আর হ্যাঁ, দু একটা কাপড় ছিল, কাপড় ছিল না আছে, কালকে যে বিয়ে বাড়ি থেকে এসেছি। মিনি ব্লগটা কেউ দেখেছো কিনা বন্ধুরা, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নিও বিয়ে বাড়ির মিনি ব্লগটা। তো কি বলে, তো বিয়ে বাড়ির যত কাপড় চোপড় সবগুলো ভিজিয়ে রাখবো। এখন ধোয়ার সময় নেই, কারণ হচ্ছে বিভুর ছেলে মেয়ে দুজনেরই স্কুল আছে আর কি। আর আমার বড় ননদ দেখেইছো কালকে বিয়ে বাড়িতে এসেছে, তো বাড়িতে মানুষ আছে, আর হচ্ছে ছেলে মেয়েকে নিয়ে যাব স্কুলে, তো অনেক ততটা সময় আর কি পাবো না। তো এগুলো লেপে নিয়ে যে কাপড়গুলো ভিজিয়ে রাখলাম, আর হচ্ছে যে শুগুলো ছেলে আর মেয়ের দুজনের ধুয়ে দিচ্ছি। আর কি বলে মেয়ের ইয়েগুলো যদিও ধুয়ে দিতাম না, কারণ 2-3 বার বা 4 বার মনে হয় হয়েই গেল, পরে পরে গেছে, তো নোংরা নোংরা হয়ে গেছে, তো সেগুলো ধুয়ে রাখি, আবার হঠাৎ কোন দিন প্রয়োজন পড়তে পারে, তাই না? তো শুধু শুগুলোই আর যেগুলো জামা কাপড় ভিজিয়ে রাখা যাবে না, নতুন নতুন কালার লেগে যেতে পারে, সেগুলোই তুলে দিলাম, আর বাকিগুলো থাকলো, সেগুলো হচ্ছে আমি পরে বিভুকে স্কুলে দিয়ে এসে তারপরে তুলবো। স্নান সেরে পুজোও করে নিলাম বন্ধুরা। তারপরে খাচ্ছি এই যে দেখো চা আর হচ্ছে মুড়ি। আর সকাল থেকে বুঝতেই পারছো কত কাজ সারলাম, কিছু খাওয়া হয়নি। তো এটা খেয়ে তারপরে যাব রান্নাঘরে ঢুকবো, যত আছে। আর এখন হচ্ছে আমার ননদ ওরা, আমার মেয়ে সবাই আর কি ঘুম থেকে উঠলো, বাকি সবাই, আমার বর উঠে পড়েছিল, সেই চাটা করেছে, আমি করিনি। আর ও দিদি ওদের জন্য চা করে রেখে দিয়েছে, ওরা এখন উঠলো, আমি ওদের গরম করে দিয়ে দিব। তো এদিকে এই যে বড় হাঁড়িতে আজকে বসিয়ে দিলাম ভাত। তো আমি ভেবেছিলাম দিদি ওরা মনে হয় থাকবে, বিকেলবেলা বাড়ি যাবে, কিন্তু ওরা বললো যে ওরা সকালবেলাই যাবে, বিকেলবেলা আবার বেশি গরম রোদে যেতে ইচ্ছে করবে না। তো আর ওদের জন্য দুবারের চাল দিয়ে দিয়েছি, আজকে রাত পর্যন্ত সেই ভাতগুলো খেয়েছি আমরা। তো এই যে বিভুকে নিয়ে স্কুলে চলে এসেছি। আর আজকে বিভু সোনা অনেক অল্প একটু তো কান্নাকাটি করে, কিন্তু আজকে অতিরিক্ত বেশি কান্না করেছে, এই যে আমাকে যেতেই দিচ্ছে না, কান্না করেই যাচ্ছে। এই যে আজকে বেশি কান্না করেছে আর কি, খুব কষ্ট লাগছে, কিন্তু কি করা যাবে বলো, মন না চাইলেও ছেলেকে রেখে আসতে হচ্ছে। তো বাড়ি এসে এই যে সকালবেলা করেছিলাম ডাল আর আলু সেদ্ধ, ছেলে মেয়ে ওটাই খেয়ে গেছে, আর দিদি ওরাও ডাল আলু সেদ্ধ আর ডিমের অমলেট এটাই খেয়ে চলে গেছে। আমি ওখান থেকে এসে সাথে সাথে ওরাও খেয়ে দিয়ে চলে গেছিলো। আর বরমশাই আজকে ছুটি সোমবার, তা তার জন্য হচ্ছে বরমশাই ওদের স্টপ পর্যন্ত দিয়ে আসলো আর কি। তারপরে হচ্ছে মেয়ে অনেক দিন ধরা বলছে চিকেন খাবো চিকেন খাবো, ওই যে এতদিন তো আমাদের নিরামিষ গেল, আতপ খাওয়া এগুলো গেল, তো তার জন্য হচ্ছে আজকে চিকেন নিয়ে এসেছে। আর যে দেখাচ্ছি হচ্ছে বাড়িতে এসেছে মিস্ত্রি কাজ করতে, ঘর যদিও ভাঙতে বা নতুন ঘর করতে চেয়েছিল, আমরা না বাবা আর কি, আমাদের তেমন কোনো টাকাই নেই বন্ধুরা যে আমরা নতুন ঘর করব, একটা টিনেরও ঘর দেওয়ার মতো পয়সা নেই। তো বাবাই করতে চেয়েছিল, কিন্তু বাবা বলছে এখন বাবার হাতে পয়সা নেই, সেই জন্য হচ্ছে ঘরগুলো শুধু মেরামত করবে, ঠিক করবে আর কি। বিভূষণা চলে এসেছে, এই যে দেখো কেমন খেলছে ও, নাচ করছে কাঠগুলোর উপরে। আর এই যে বিকেলবেলা আজকে হাটবার ছিল, নিয়ে এসেছে সিঙ্গারা, আমার খুব পছন্দের, যদিও এই গরমে খাওয়া উচিত না, তো মা আর ছেলে মিলে দুজনেই দুটো ভাগ করে খেয়ে নিলাম। আর হচ্ছে এদিকে নিয়ে এসেছে ছোট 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 বলতে নদিয়ারি মাছ, তো সেগুলো বাছবো এখন। আর ভাত বসিয়ে দিলাম, ভাতে দিয়েছি আলু সেদ্ধ, তো আজকে এখন শুধু রান্না হবে আলু সেদ্ধ আর মাছ ভাজা, ঘি দিয়ে আলু সেদ্ধ আর মাছ ভাজা, দারুণ লাগবে খেতে। আর বাবাকে দিয়ে দিচ্ছি তখনকার আলু ভাজা দিয়ে একটু মুড়ি, ভাত হতে হতে একটু সময় লাগবে, বাবার খিদে লেগে গেছে। আর দুপুরের মাংসটা আছে, সেটা ছেলে আর মেয়ে দুজনেরই হয়ে যাবে। আমার অনেক নতুন বন্ধু জানতে চেয়েছো আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকের কথা, তো এগুলো আমি ইউটিউব থেকেই সার্চ করে নিয়েছি বন্ধুরা। কপিরাইট ফ্রি ফ্লুইড মিউজিক এমনটা সার্চ করলেই চলে আসে বন্ধুরা, তো তোমরা সেখান থেকেই নিতে পারো। তো এত দূর পর্যন্ত আমার সাথে থাকা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো।